হঠাৎ করে অসুস্থ কিভাবে কি হয়েছিল একটু বিষয়টা একটু যদি বলতে আমাদের।
মাথা যন্ত্রণার সমস্যাটা আগের থেকেই, তারপরে বাম চোখে ওই লাইট রিফ্লেকশন কম আর কি, ওই একটা সমস্যা ধরা পড়ে।
হুম।
তো পর পর দুই দিন রাত্রিবেলা জেগে স্ক্রিপ্ট লেখার কারণে, আর তৃতীয় দিন হয়েছে কি হঠাৎ করে আমাদের গাড়িটা একটা পার্কিংয়ে রাখা ছিল হাইওয়ে হাইওয়ে পাশে আর কি, বাইরে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো কেউ হয়তো গাড়ির দরজা খোলার চেষ্টা করেছে, গাড়িটা লক হয়ে গেছে। এবার ইউটিউবে টিউটোরিয়াল দেখে বা কোনোভাবেই গাড়ির লক খুলতে পারি না।
আচ্ছা।
ওই গাড়ির লক খোলার সিস্টেম দেওয়া নেই, প্রশাসনিক ডিপার্টমেন্টে ছিল ওই গাড়ি, এই কারণে হয়তো।
তোমার বর্তমান যে গাড়িটা যেটা ব্যবহার করতেছো, গাড়িটার নাম যেন কি?
জি, Mitsubishi Lancer E X special edition.
আচ্ছা আচ্ছা। তোমার গাড়িটা আমি অধিকাংশ সময় দেখছি আমাদের রিজাউল ভাই ইনি ড্রাইভ করে।
জি।
হুম। আর যখন রিজাউল ভাই শুটিংয়ে বিজি থাকেন সেই সময় তুমি ড্রাইভ করো।
না, আমি ড্রাইভ করি কি, আমার হচ্ছে যে ঝিনাইদহ ওই অতটুকুই, তার বাইরে ড্রাইভ করার অনুমতি আমার দেয় না আর কি।
আচ্ছা
ভাই ড্রাইভ করলে সে আস্থা পায়, এই জন্য সে ড্রাইভ করে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপর রাত্রিবেলা একটা প্যানিক অ্যাটাক হয় আর কি, হঠাৎ করে তো অস্থির একটা ভাব, মাথা চুল টুল ছিঁড়ে ফেলি, ফোন টোন আছাড় দিয়ে দেওয়াল টেওয়ালে, মানে যেরকম হয় মাথা যন্ত্রণার সমস্যা করবে।
আচ্ছা। হুম হুম। তুমি তুমি নিজে কয়দিন আগের অবস্থা এটা?
হ্যাঁ, আমার হাত মাত কেটে, হাত মাত কেটে অবস্থা খারাপ। এই যে কয়দিন আপনার বিশ দিন দিন হয়েছে হয়তো।
গত বিশ দিন আগের ঘটনা বলছো একদম।
জি।
আচ্ছা আচ্ছা
তারপরে মোটামুটি সেন্সলেস মতো হয়ে গেছি।
আচ্ছা।
পরে ডাক্তারের কাছে যাওয়া হলো, চিকিৎসায় ধরা পড়লো যে মেমোরির স্পেস লস্টিং এই জাতীয় একটা সমস্যা, যে মানুষের মেমোরিতে যেই যে যে স্পেস থাকে তার অনেকাংশ স্পেস মাথার থেকে হারিয়ে গেছে দীর্ঘদিনে।
হুম হুম।
ওই অনিয়মিতভাবে ক্যামেরার ফ্ল্যাশ লাগে চোখে, অনেক ছবি তোলা হয়, মোবাইল চালানো হয় অনেক সময়।
আচ্ছা
আমাকে এই ছয় সাত মাস আগে ডাক্তার চশমা সাজেস্ট করেছিল।
আচ্ছা
তো চশমা, সাদা চশমা পরলে কিরকম যেন নিজের কাছে শিক্ষিত শিক্ষিত লাগে। তো মানে খুব একটা অনেক মানে অনেক আগের থেকে কালো চশমা পরে বেড়ানোর একটা অভ্যাস, আর সানগ্লাস এলাকায় পরে বেড়ানোটা খুব একটা টাফ ডিফিকাল্ট ব্যাপার আমি মনে করি।
আচ্ছা। বিরক্তি ফিল হয়। আচ্ছা।
যে এলাকায় সবসময় সানগ্লাস পরে ব্যাপার পরানোর পরে ব্যাপার পরে বেড়ানোর ব্যাপারটা একটু ডিফিকাল্টি, মানে মুরব্বীরা ভালো চোখে দেখে না, গুন্ডা মস্তানের বিভিন্ন তকমা দিয়ে দেয়।
হুম হুম। আচ্ছা
তারপরে দীর্ঘদিনের অভ্যাস হয়ে গেছে, অ্যাডজাস্ট করে নিয়েছি, ওই জন্য সাদা চশমাটা পরা হয়নি।
আচ্ছা
তো বিভিন্ন নিজের অনিয়ম আর মাথা খাটিয়ে যে স্ক্রিপ্ট লেখালেখি, অনেক শুটিং স্পটেও অনেক কথা বলা লাগে, শুভাকাঙ্ক্ষীরা অনেকে আসে, প্রতিদিনই অনেক ছবি তোলা লাগে, ফোনের ফ্ল্যাশটা লাগে নিয়মিতভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সমস্ত কারণেই ডাক্তার আসলে বেশি দায়ী করেছে। আর মূল দায়ী করেছে আমার নিজেকে, যে নিজের প্রতি যত্নবান হওয়া উচিত, নিজে না থাকলে এসব কোনো কিছুই থাকবে না, কোনো ঐতিহ্যও থাকবে না। তারপর থেকে আর কি চিকিৎসা নিচ্ছি। তবে মাঝে মধ্যে তারপরেও যেরকম গত রাতে লাস্ট ফিনিশিং আমার দুই হাতে দুইটা ইঞ্জেকশন মেরে তারপরে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আমি ঘুমাইছি, আপনি অনেকবার ফোন দিয়েছিলেন, আমি টের পাইনি। তো ঘুম থেকে উঠে যে আপনার শরণাপন্ন হলাম।
আচ্ছা আচ্ছা। ফয়সাল, একটা পার্সোনাল প্রশ্ন করব যে তুমি রাজনীতির দলের সাথে জড়িত ছিলে ছিলে কোনোভাবে, যে সরকার পরিবর্তন হওয়ার পরে কোনো সমস্যা ফেস করছিলে তুমি কিংবা তোমার পরিবার?
আমার হচ্ছে যে পলিটিক্যাল ফ্যামিলি, তো সেই হিসেবে ফেস করাটা আসলে স্বাভাবিক।
আচ্ছা।